গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দেখো শীতের সকাল, স্নান পুজো সব কমপ্লিট, চলে এলাম রান্নাঘরে। তোমাদের সঙ্গে কিছু শেয়ার করব, একটু একটু শেয়ার করব, অনেক কিছু নয়। শীতের বেলা দেখো স্নান টান করে এসেছি, খুবই ঠান্ডা লাগছে, একটু রোদে এসে দাঁড়ালাম। শীতের রোদ, রোদে একটু এসে বসলাম। দেখো বাইরেটা দেখাচ্ছি কেমন রোদে ঝলমল করছে। শীত যেমন পড়েছে রোদও তেমন উঠেছে। দেখো সকালবেলার শীত, মিষ্টি মিষ্টি রোদ আর কি, খুবই ভালো লাগে। চলো রান্নাঘরে। দেখো মেয়ে বায়না ধরেছে বাদাম ভাজা খাবে, তো ওকে একটু বাদাম ভেজে দিচ্ছি, বাদাম ভাজা করছি। কে কে খেতে ভালোবাসো বাদাম? বাদাম বাদাম বুবু কাঁচা বাদাম, আমার কাছে নেই তো বুবু ভাজা বাদাম, সেই গানটা মনে পড়ে গেল। কে কে খেতে ভালোবাসো বলো? আমার একদমই ভালো লাগে না। দেখো মেয়েটা রান্নাঘরে এসে আমাকে খেতে দাও খেতে দাও, তো চা করছি ওর জন্য। এই দেখো চা হয়ে গেছে, লিকার চা। কে কে লিকার চা খাও? আমার তো লিকার চাই খাই আমি সবসময়, দুধ চা খাই না, লিকার চাটাই বেশি ভালো লাগে আমার কাছে। খাই না বলতে ভুল, পেলে আবার ছাড়ি না। আচ্ছা, বাদামটা ভাজা হচ্ছে গ্যাসে, তো খুব ধীরে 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 হচ্ছে। অনেকক্ষণ থেকে ভাজছি বাদামটা, জানো তো, বাদামটা ভাজাই হচ্ছে না গ্যাসে, তো খুবই মানে সময় লাগছে ভাজতে। উনুন হলে তাড়াতাড়ি হতো বালি দিয়ে ভাজলে। যাই হোক, খেতে চেয়েছে তো ভাজা করে দিচ্ছি। দেখো বাদাম বাদাম দাদা কাঁচা বাদাম। দেখো চা নিয়ে নিয়েছি, গরম গরম চা সকালবেলা। চলো রান্না করব। কড়াইতে তেল দিয়ে দিলাম, কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এবার আলুগুলো ভাজা করে নেব। আলু দিয়ে রুই মাছ দিয়ে রান্না হবে আর শাক ভাজা হবে। তো তেলটা গরম হওয়ার জন্য ওয়েট করছি, গরম হয়ে গেছে। দেখো আলুগুলো এবার দিয়ে দেবো ভেতরে, ভেজে নেব লাল লাল করে, লাল লাল করে ভেজে নেব, লাল লাল করে ভেজে নেব। দেখো ভেজে নিচ্ছি লাল লাল করে। শীতের নতুন আলু ভালোই লাগে। বাদামগুলো দেখো ভাজা হয়ে গেছে, কিছু পুড়ে গেছে, কিছু হয়ে গেছে, কি জ্বালা।
অনেকক্ষণ থেকে বাদামটা ভাজছি, হচ্ছেই না ভাজা। দেখো কিছু হয়েছে কিছু হয়নি, কি জ্বালা, এভাবে কি আর বাদাম ভাজা যায় বলো? দেখো তাও ভাজতে হবে, খেতে চেয়েছে। চলো মেয়েকে একটু চা দিয়ে দিই, অনেকক্ষণ থেকে দিয়ে দিলাম মেয়েটাকে চা, ও খাচ্ছে। এক হাতে বাদাম ভাজছি, এক হাতে সবজি মানে রান্না হচ্ছে, আর এক হাতে ফোন। মানে এক হাত দিয়ে একবার সবজি নাড়ছি, একবার বাদাম নাড়ছি, আর এক হাতে ফোন ধরে রেখেছি। ভীষণ মানে খারাপ পরিস্থিতি, ফোনটা বারবার নড়ছে। সকালবেলা কি বলবো। দেখো মশলা দিয়ে আলুটাকে কষিয়ে নিচ্ছি। আমি তেল ঝাল মশলা সব কিন্তু মানে বেশি বেশি খাই, বুঝেছো? তরকারিতে মশলাও যেমন দিই, আবার তেলটাও তেমন দিই, মানে যেমন লাগে তেমন দিই। কম কম আমার কিছুই ভালো লাগে না। এদিকে একটু টিফিন করব, টিফিন খাবে সকালবেলা, খাবে নয় নিয়ে যাবে আর কি। চলো দেখো তরকারিটা কষানো হয়ে গেছে, জল দিয়ে দেবো এবার। হয়ে গেলে তারপর দেখাবো, ঠিক আছে? পুরোটা দেখাচ্ছি না। জল দিয়ে দিয়েছি। কি কঠিন কি কঠিন সব কিছু। দেখো ধনে পাতা দিয়ে, শীতের সময় ধনে পাতা, বাবা সেই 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 শীতের সময় তরকারির মধ্যে যদি ধনে পাতা না দাও, তার মানে সে তরকারি আর ভালোই লাগে না। কেমন হয়েছে বলবে তরকারিটা। দেখো এসব দেখাতে ভয় লাগে খুব এখানে, তারপরও দেখাচ্ছি, অনেকেই দেখবে তো কি হবে জানি না, তাও দেখালাম, বেশি করে দেখাইনি, অল্প একটু করে দেখিয়েছি। এই যে ফাইনালি রান্নাটা হয়ে গেছে, দেখো কেমন হয়েছে বলবে। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখো বাইরেরটা একটু দেখাই, রান্নাঘরের জানলা দিয়ে বাইরেটা একটু দেখাচ্ছি কেমন লাগছে। দেখো রোদ। টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো।